হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করতে চলেছি। তা দেখো, এখনই মানে জামা কাপড় বের করতে গিয়ে হঠাৎ একটা শাড়ি খুঁজতে গিয়ে একটা জিনিস চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই জিনিসটা। দেখো, আমি আলমারি খুলে জামা কাপড়গুলো সব বের করে কি করেছি, দেখো দেখো সব বের করেছি। কি করব, কোনো কাজ নেই, তাই বসে বসে ভাবলাম এটাই করি। আর এই হলো সেই জিনিসটা, বলো তো, সেই সিঁদুর কৌটো, আমার বিয়ের সিঁদুরের কৌটো আমি রেখে দিয়েছিলাম। হঠাৎ করে আমি এখনই জিনিসপত্রগুলো বের করতে গিয়ে বার করলাম এটা, তা ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। একটা বিবাহিত মেয়ের কাছে সবথেকে মূল্যবান সম্পদ, বিশেষ করে এগুলো আর এগুলো। তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দেখাই। আমার কিন্তু বেশ ভালো লাগে এর আগে, জানো। আর আমার হাতটা পুরো লাল লাল হয়ে গেল, দেখো এটা আমি লেড়েছি বলে কী হয়ে গেল, পুরো সিঁদুরে ভর্তি হয়ে গেল। এটার মধ্যে এক কৌটো সিঁদুর ভরা আছে, পুরো হাতটা আমার লাল হয়ে গেল। ওকে বাই, ভালো থেকো তোমরা। আর এই দেখো, আমি এগুলো সব অগুছালো করে রেখেছি, এখন আমি গুছিয়ে রাখি। Okay bye. আর একটা এই দেখো, আমার মেয়ে ঘুমোচ্ছে, আমিও ঘুমাই এখন। তা কী বলতো, একটা শাড়ি বের খুঁজতে গিয়ে হঠাৎ করে এসব কাজগুলো করে ফেললাম। তা আমি আমার কাজটা করে নিই। Good afternoon.